নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি আরও একটি লাল শাকের ভিডিও নিয়ে। আমরা সচরাচর লাল শাক কিন্তু খেয়ে থাকি নিরামিষভাবে, আমরা যেটাকে নাম দিয়ে থাকি বিয়েবাড়ির বা অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক। কিন্তু আজকে বেশিরভাগ বাঙালি বাড়িতে ঠিক যেমনভাবে রান্না হয় ঠিক সেই রকমভাবেই যদি রান্না করা যায় তবে কেমন হয়। এই কারণে এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক আটি লাল শাক। লাল শাকগুলো কিন্তু খুবই টাটকা, পাতাগুলো কিন্তু একদম ছোট ছোট। পাতা যেহেতু ছোট এই জন্যে কিন্তু একে লাল শাকই বলা চলে। পাতা যদি বড় হয় অনেক সময় এগুলোকে অনেকে ঢোলা শাকও বলে থাকে। এরপর কি, এরপর ভালো করে শাকটাকে দু থেকে তিনবার বেশি করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম বালি বা মাটি না থাকে। এরপর এটাকে ভালো করে ছোট ছোট টুকরোতে কেটে নিতে হবে। যতটা মিহি সম্ভব ততটা মিহি করার চেষ্টা করবেন। কয়েকটা রসুনের কোয়ার খোসা ছাড়িয়ে নিয়ে সেটাকে কিন্তু একেবারে ছোট ছোট টুকরো করে নেব। এখানে আমি মোটামুটি ছ থেকে সাত কোয়া মতন রসুন নিয়েছি, খুব একটা বেশি না খুব একটা কমও না, ঠিক পরিমাণ অনুযায়ী কিন্তু নিয়েছি। অনেকে রসুন যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে রসুনের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর কড়াই গরম করে তাতে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ সর্ষের তেল। তেল গরম হলে তার মধ্যে দিয়ে দেবো রসুন ফোড়ন, দিয়ে দিলাম কালো জিরে। দুটোকে হালকা করে ভেজে নেওয়ার পরে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লাল শাক কুচোটাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটি কিন্তু সবসময় লো ফ্লেমে করতে হবে, কারণ শাক রান্নার ক্ষেত্রে বেশি পরিমাণে তাপ দেওয়া যায়, শাক থেকে বেরোনো জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এর ফলে কিন্তু এটা সম্পূর্ণ সেদ্ধ হবে না। এই কারণে যে কোনো শাক শাক পাতা রান্নার সময় কিন্তু খুব লো ফ্লেমে খুব ধীরে ধীরে রান্নাটি তৈরি করতে হবে। দেখেই বুঝতে পারছেন এটাকে কিন্তু আমি এক থেকে দুবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছি। ঠিক এরকমভাবেই মোটামুটি বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে কয়েকবার মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রাখতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে শাকটা যেন সম্পূর্ণ নরম হয়ে যায়, কিন্তু এটা কোনো রকমভাবে পুড়ে না যায়। এই কারণেই মাঝে মাঝে ঢাকাটা খুলে ওলট পালট করে দেওয়া প্রয়োজন। এখানে শাকের পরিমাণটাও কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে আর শাকটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবারও এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য বলতে পারেন দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খোলার পর দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো। যেহেতু শীতকাল সেহেতু শুকনো লঙ্কায় খুব একটা অসুবিধা হবে না। যদিও কিন্তু আপনারা এই ক্ষেত্রে পারলে এই মশলা যখন ফোড়ন দেওয়া হচ্ছে, অর্থাৎ রসুন এবং কালো জিরে যখন ফোড়ন দেওয়া হবে তখন কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জিভে জল আনা ঘরোয়াভাবে তৈরি রসুন শাক, বা বলতে পারেন রসুন দিয়ে লাল শাক ভাজা। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি সত্যি জমে যাবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্যরকমভাবে।